AwamiLeague আসলেই ভয়ংকররূপে ফিরবে বলে মন্তব্য করেছেন ব্লগার, অ্যাক্টিভিস্ট, লেখক পিনাকী_ভট্টাচার্য। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে তিনি এ মন্তব্য করেন। পিনাকী ভট্টাচার্যের কথা কি সত্যি হতে যাচ্ছে? জুলাই বিপ্লব কি তাহলে ব্যর্থ হতে যাচ্ছে? আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। পিনাকী_ভট্টাচার্য বলেন, ৫ই আগস্টের চাইতে বেশি শক্তি নিয়ে ফিরে আসবে AwamiLeague. প্রফেসর ডক্টর মোহাম্মদ_ইউনুস বলেছেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পরে দেশের ভিতরে এবং বাইরে যুদ্ধ পরিস্থিতি সৃষ্টি করা হয়েছে। অন্যদিকে চলছে BNP র আওয়ামীলীগ বান্ধব রাজনীতি। BNP আগামী ইতিহাসের কাছে দায়ী থাকবে। প্রথমে তারা কর্মী হারাবে, তারপরে হারাবে ক্রেডিবিলিটি। সবশেষে তিনি বলেন, ভারতের আধিপত্যবাদকে যারা টিকাতে যাবে তারাই ধ্বংস হবে। রাজনৈতিক সকল আপডেট তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব ও লাইক দিয়ে পাশে থাকবেন।